না,
আপনার জন্য তো এই জায়গার নাম এখন কেক বাজার হয়ে গেছে।
সবই আল্লাহর ইচ্ছা ভাইয়া। আচ্ছা বলেন তো এই কেকটা কি কেক? এটা বাটারস্কচ। এটা হচ্ছে গিয়ে মূলত ভাইরাল আমি না ভাইয়া, এই কেকটাই ভাইরাল, কেকটাই ভাইরাল।
কেকটাই ভাইরাল, আপনার চেহারাই ভাইরাল,
এটা হচ্ছে আল্লাহর নিয়ামত, এটা হচ্ছে আল্লাহর নিয়ামত। এটা দ্বারা হচ্ছে কি আল্লাহ আমাকে আজকে 64 জেলার মানুষের কাছে পরিচিত করছে ভাইয়া,
কেক কেক ভাইরাল তো, তা আপনিও তো
মানে এই কেকের কারণে
এই কেকের উসিলায়। আপু টোকেন
ভাই কেকটা তো আপনারা তৈরি করছেন।
হ্যাঁ, এখানে খাবেন তো সব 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 পার্সেল। আচ্ছা একটা ব্লুবেরি, মানে পার্সেল দিতে হয় কি, পার্সেল একটু ঝামেলা হয়ে যায়, সময় লাগে, এই কারণে আমি পার্সেল একটু অ্যাভয়েড করার চেষ্টা করি।
ভাইয়া একটা কথা বলবো, ভাইরাল মিজানের সম্বন্ধে কিছু বলবেন?
জি জি বলেন না ভাই, আপনার যা
আসলে উনি কেমন?
এখন আমি প্রথম থেকে আমি আসলে কারোর সম্পর্কে কখনো সমালোচনা করি না ব্যক্তিগতভাবে। আমি এখনো পর্যন্ত ওনার দোকানে যাই নাই,
মানে ওনার খাবারের যে 100 টাকার মানে বিষয় না, 100 টাকার মানে গরুর গোস্ত দিয়ে যে খাবারটা দিচ্ছে
এখন আমি যদি যাইতাম তাইলে হচ্ছে গিয়ে মানে আমি জানতে পারতাম যে খাবারের মান কেমন, টেস্ট কেমন।
না, খাবার না। বর্তমানে এই ঢাকা শহরে যেরকম একটা পানির বোতল কিনতে লাগে 20 টাকা, সেই ক্ষেত্রে সে 100 টাকা দিয়ে গরুর গোস্ত দিয়ে মানে 14।
আমি আমাদের রেস্টুরেন্টের কথাই বলি, কারণ আমাদের তো রেস্টুরেন্ট আছে। এক প্লেট নর্মাল যেটা রাখি আর কি, বাসমতি চালটা বাদ দিলাম, নর্মাল যেটা রাখি 20 টাকা করে প্লেট। আমি শুধু ওখানে 3-4 প্লেটও ভাত খায় মানুষ। 3 প্লেটের দামও যদি ধরি, 3 প্লেট 3 পিসে কত 60 টাকা। তো 60 টাকা যদি ভাতের দামই হয়, তাহলে কি ভাইয়া মাংসের দাম কি মাত্র 40 টাকা? তাও এক প্লেট এই বাজারে। তাই মনে করি যে যথেষ্ট ভালো মানুষ, যে সস্তায় মাংস খাওয়াচ্ছে আসলে গরিবের ফ্রেন্ড।
আচ্ছা জাকির ভাই, জাকির ভাই,
হ্যাঁ ভাইয়া,
মিজানের ভাতের দোকান।
ভাই আপনি ভাই মিশা ভাই, মিশা ভাই
জাকির ভাই, মিজানের ভাতের দোকান ভাইরাল বেশি নাকি আপনার কেকের দোকান ভাইরাল বেশি?
জি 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 ভাইয়াটা ভাইরাল বেশি। আমি না, আমি আসলে ভাইয়ার দোকানটাই
ভাই মানে মিজান ভাই একটা ভাইরাল বেশি।
মানে মিজান
আমি মনে করি, কারণ আমি আসলে কারো উপরে উঠতে চাই না, আমি সবাই নিচে থাকতে চাই। আমি ছোট মানুষ, ছোট থাকতে চাই, আমি বড় হতে চাই না। একটা বাটারস্কচ ভাইয়া,
বলেন, আপনার কাছে উত্তর আছে কোনো?
এই যে আমি এখন দিচ্ছি একটা রসমালাই, সবাই পার্সেল নিচ্ছে তো সমস্যা হচ্ছে এখানে।
ওনার দেখা দেখি এখানে তো এখানে বেচা কিনা তো ওনারই বেশি হচ্ছে।
আমি কিন্তু হাত চালাইতেছি।
এখানে বাইরের পার্সন আছে দুইজন।
আপু একটু আগে লাগবে, চামচটা এখানে।
আমি আপনার কাছে জানতে চাচ্ছি
ভাইয়া আপনি কি চান, ভাইরাল মিজান ভাই কি সব সময় ওনার ব্যবসা চালিয়ে যাবে বা উনি থাকলে উপকার হবে মানুষের, এই বিষয়টি একটু বলবেন?
একটা রসমালাই আর একটা বাটারস্কচ। আপু পার্সেল একটু সময় লাগে, দেখেন না লম্বা সিরিয়ালটা কত লম্বা হচ্ছে আপনি দেখেন। এখন আমি যদি সবাইকে যদি এভাবে পার্সেল দিতে থাকি তাহলে আজকে সন্ধ্যা হয়ে যাবে।
সব জায়গায়
1 2 3 4, কি কি দিব বলেন?
জাকির ভাই কই? এই ভাইরাল জাকির ভাই কই?
রসমালাই দিন তো ভাইয়া।
ভাই আমি ময়মনসিংহ থেকে আইছিলাম ভাই।
এই জাকির ভাই,
ভাই আমি ময়মনসিংহ থেকে আইছি ভাই, দেখে এক পিস কেক টেস্ট করবো, টেস্ট করে দেখবো আজকে আসলে এর আগে তো আসেন নাই? এর আগে আসি নাই, আজকে
সবার
এখন তো এখানে অনেকেই আছে দোকান,
ভাই, আমি সবার ছেলে, সবার ভাই।
না না, আমি ওই যে অনলাইনে দেখছি, দেখে তারপর অনলাইনে দেখি তারপর আসি।
আমার মা বোনরা আমাকে যথেষ্ট ভালোবাসে, আমি সবাইকে সারা জীবন ভালোবাসা জিনিস।
উনি ভাইরাল হয়েছে।